খুব ভদ্র, নম্র।
শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের সঙ্গে? কেন শত চেষ্টার পরেও রক্ষা করতে পারলেন না নিজেকে? একজন সাহসী পাইলটের গল্প, যিনি চাইলে নিজে বেঁচে যেতে পারতেন, কিন্তু অন্যদের প্রাণ রক্ষায় নিজের জীবনটা দিয়ে দিলেন। আজ ছিল তার solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ, যেখানে কোনো কো পাইলট, প্রশিক্ষক বা নেভিগেটর থাকবে না। এই ফ্লাইট প্রমাণ করে একজন পাইলট কতটা দক্ষ, কতটা প্রস্তুত যুদ্ধ জয়ের জন্য। তৌকির আজ সেই সলো ফ্লাইট নিয়ে আকাশে উড়েছিলেন। প্রথমবারের মতো একা একটি যুদ্ধ বিমান চালাচ্ছিলেন তিনি। আর তখন রাজশাহীর উপশহরের একটি ছোট্ট ভাড়া বাসায় চলছিল এক টুকরো উৎসব। মা বাবার গর্ভে আত্মহারা বোন, মামা সবাই উচ্ছ্বাসিত ছেলের এই সফলতায়। একটা ভাঙা শহরে গড়া হয়েছিল স্বপ্নের ভিত, আর সেই স্বপ্ন ছিল তৌকির একদিন দেশের আকাশ পাহারা দেবে। কিন্তু কে জানত এই প্রথম উড়ালটাই হবে তৌকিরের শেষ যাত্রা। তৌকিরকে দেওয়া হয়েছিল পুরনো মডেলের F-7BGI যুদ্ধ বিমান, এমন একটি অস্ত্র যেটির অনেক সীমাবদ্ধতা রয়েছে। প্রশ্ন ওঠে, যেখানে দেশ বলছে ডিজিটাল বাংলাদেশ, সেখানে একজন হাই রিস্ক পাইলটকে পুরনো ঝুঁকিপূর্ণ বিমান দিয়ে প্রশিক্ষণ করানোর মানেটা কোথায়? উড্ডয়নের মাত্র 12 মিনিট পরে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। তৌকির বারবার চেষ্টা করেন বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে, বারবার যোগাযোগ করেন কন্ট্রোল টাওয়ারে। তিনি চাইলে তখনই প্যারাশুট খুলে নিরাপদে বের হয়ে আসতে পারতেন, কিন্তু না, তৌকির চেয়েছিলেন যেন কেউ না মারা যায়। শত চেষ্টার পরেও তিনি সফল হতে পারলেন না। ঘনবসতিপূর্ণ এড়িয়ে ফাঁকা স্থানে নামাতে সফল হতে পারলেন না। নিয়তি তার সঙ্গে ছিলেন না আসলে। বিমানটি বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর। ক্লাসে বসা শত শত শিশুর উপর নেমে আসে আতঙ্ক আর খুনের ছায়া। ঘটনাস্থলে প্রাণ হারান পাইলট সহ 19 জন, আহত হন 164 জনেরও বেশি। রাজশাহীতে তখনও পরিবার জানে না পুরো সত্য কথা। তাদের বলা হয়েছিল তৌকির গুরুতরভাবে আহত, সিএমএইচে চিকিৎসাধীন। বাবা, মা, বোন, বোন জামাই হেলিকপ্টার করে রওনা দেন ঢাকার পথে। কিন্তু ঢাকায় পৌঁছে জানতে পারেন সাগর তো আর নেই। তাদের সে আকাশ পুত্র আর ফিরাবে না। একজন মা যিনি ছেলেকে বলে দিয়েছিলেন, উড়বি তো, আকাশ তোকে দেখতে পাবো তো, সে মা আজ আকাশের দিকে তাকিয়ে কাঁদেন, কারণ এবার আকাশই তার সন্তানকে চিরতরে রেখে দিয়েছে। একজন বাবা যিনি ব্যবসা থামিয়ে বসেছিলেন ছেলের প্রথম ফ্লাইট 5 দেখবেন বলে, আজ তিনি নির্বাক, আজ তিনি নিঃস্ব। এই মৃত্যু কি শুধু একটি দুর্ঘটনা, নাকি আমাদের অব্যবস্থা, অবহেলা, পুরনো বিমান, অপর্যাপ্ত রক্ষণাবেক্ষণ আর প্রোটোকলের ফাঁকফোকরের নির্মম প্রতিফলন? তৌকির যে জীবন দিল, তাতে রাষ্ট্র কি তাকে প্রাপ্য সেই সম্মান দিতে পারবে? আজ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর শুধু একটি নাম নয়, তিনি হয়ে থাকবেন আকাশে হারিয়ে যাওয়া এক সাহসিকতার প্রতীক। আর এই দুর্ঘটনায় নিহত সকলের জন্য আমরা হাত তুলে দোয়া করি, আল্লাহ যেন সকলকে জান্নাত নসিব করেন, তাদের আত্মত্যাগ যেন হয় আমাদের দেশ জাগানোর কারণ। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তৌকির ভাই, আপনি গিয়েছেন আকাশের ওপারে, কিন্তু আপনার সাহস, আপনার গল্প আমরা হৃদয়ে বহন করব সারা জীবন।